নমস্কার সবাইকে। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালোই আছো। আজকের এই পবিত্র সময়টায় তোমাদের সবাইকে হৃদয় থেকে স্বাগত। আজ আমরা একই সঙ্গে ভগবান শ্রী গণেশের আশীর্বাদ নেওয়ার জন্য একটি অত্যন্ত শক্তিশালী মন্ত্র জপ করব। ওম গণ গণপতে নমঃ একশো আট বার জপ করব। যদি জীবনে বারবার বাধা আসে, কাজ শুরু করেও শেষ করতে পারছো না, মন অস্থির থাকে, তাহলে আজকের এই মন্ত্র জপ তোমার জন্য। লাইফে যারা আছো তারা দয়া করে আমাকে কমেন্ট দাও এবং আমার লাইফ কেমন হচ্ছে সেটার তোমার অনু আমাকে জানাও, কারা কারা আমার সঙ্গে আছো। তাহলে আজকের এই মন্ত্র জপ শুধু তোমাদের জন্যই। লাইফে যারা আছো দয়া করে মনে মনে প্রার্থনা করো, আর সম্ভব হলে আমার সঙ্গে একই সঙ্গে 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 জপ করো। এই মন্ত্রটা কি? ওং গণ গণপতে নমঃ। এই মন্ত্রে ওং হলো পরম শক্তির ধ্বনি, গণ মানে আমাদের সব ইন্দ্রিয়, মন, জীবন, গণপতি মানে যিনি সব কিছুর অধিপতি, নম মানে সম্পূর্ণ সমর্পণ। এই মন্ত্রের অর্থ দাঁড়ায়, হে গণেশ, আমার জীবন, মন ও কর্ম আমি তোমার চরণে সমর্পণ করলাম। এটা শুধু মন্ত্র না, এটা একটা ভরসা, একটা গুরুর শক্তি, একটা এটা একটা ভরসা, এটা শুরুর শক্তি। একশো আট বার জপ করলে কি উপকার হয়? শাস্ত্র অনুযায়ী নিয়ম করে একশো আট বার এই মন্ত্র জপ করলে জীবনে অদৃশ্য বাধা ধীরে ধীরে কাটতে শুরু করে। নতুন কাজ, পরীক্ষা, ইন্টারভিউ, ব্যবসা, শুভ শক্তি আসে। মন শান্তি হয়, ভয় কমে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে, নেতিবাচক চিন্তা দুর্বল হয়ে যায়। অনেকেই বলেন, আমি জানি না কিভাবে, কিন্তু সব ধীরে ধীরে ঠিক হতে শুরু করেছে।
একশো আট বার শুনলে কি উপকার হয়? যদি এই মন্ত্র তোমরা মুখ দিয়ে জপও করতে না পারো, যদি শুনো তাহলেও বিরাট অনেক ধরনের উপকার হয়। শুধু জপ না করে মনোযোগ দিয়ে শুনলেও এই মন্ত্র কাজ করে, কারণ শব্দের কম্পন সরাসরি মনের গভীরে পৌঁছে যায়। কারণ শব্দের কম্পন সরাসরি মনের গভীরে পৌঁছে যায়। যারা আজ শুধু শুনছ, চিন্তা করো না, ভগবান শ্রবণকেও গ্রহণ করেন। মন্ত্র জপের নিয়মটা কি আমরা আসুন জেনে নিই বন্ধুরা। আরাম করে বসো, চোখ বন্ধ বা বা আধ খোলা রাখতে পারো। মন অন্য দিকে গেলে আবার মনকে ফিরিয়ে নিয়ে আসো। কোনো তাড়া নেই, কোনো জোর নেই, শুধুই ভক্তি, শুধুই ভক্তি। এখন আমরা শুরু করছি ওং গণ গণপতে নমঃ একশো আট বার জপ করব আমরা। এখানে আমরা ওং গণ গণপতে নমঃ মন্ত্রটি জপ করার সময় ধীরে এবং স্পষ্ট উচ্চারণে একশো আট বার জপ করব। ভগবান যাতে ভগবান শ্রী গণেশ যাতে আমাদের প্রতি আমাদের জন্য কৃপা করে। চলো বন্ধুরা, আমরা একই সাথে সবাই শুরু করি একশো আট বার জপ ওং গণ গণপতে নমঃ। এই মন্ত্র জপের মাঝখানে মাঝে মাঝে নিঃশ্বাস ছাড়ো নাও, কিন্তু কোনো প্রকার কোনো কথা বা কোনো বাজে চিন্তা আসলে মন থেকে সরিয়ে ফেলো, যাতে মনের মধ্যে বাজে চিন্তা আসতে না পারে। চলো বন্ধুরা, আমরা সবাই একই সঙ্গে শুরু করি ওং গণ গণপতে নমঃ একশো আট বার জপ। চোখটা বন্ধ করে সবাই এই মন্ত্রটা বলো, যাতে মনের অন্তর থেকে তুমি ভগবানের শরণাপন্ন হতে পারো। ভগবান যাতে তোমাকে তোমার মন্ত্র শুনে কৃপা করে। ধন্যবাদ বন্ধুরা। চলো বন্ধুরা, আমরা সবাই শুরু করি বন্ধুরা। ওং গণ গণপতে নমঃ ওং গণ গণপতে নমঃ। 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 ওং গণপতে নমঃ।
ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। ওং গণ গণপতে নমঃ। গণ ওং গণ গণপতে নমঃ। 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 ওং গণ গণপতে নমঃ।
ওং গণ গণপতে নম, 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 ওং গণ গণপতে নম। বন্ধুরা, আমরা সবাই একই সঙ্গে একশো আট বার ওং গণ গণপতে নম এই মহামন্ত্রটি, গণেশ ভগবান গণেশের এই মহামন্ত্রটি সবাই একসঙ্গে জপ করলাম। আমাদের মন থেকে সকল নেতিবাচক চিন্তা এবং সকল প্রকার খারাপ চিন্তা চলে যাবে। বন্ধুরা, আমি আবার একটু পড়ছি, যদি এই মন্ত্র যদি কেউ জপ না করতে পারে, কেউ যদি শুনে, তাহলে তাদেরও অনেক উপকার হবে। শুধু জপ না না করে যদি মনোযোগ দিয়ে শুনে এই মন্ত্র ওং গণ গণপতে নম, তাহলেও অনেক উপ উপকৃত হবে। ভগবান জয় শ্রী গণেশ, ভগবান জয় শ্রী গণেশের ভক্তরা মনোযোগ দিয়ে শুনলেও এই মন্ত্র কাজ করে, কারণ শব্দের কম্পন সরাসরি মনের গভীরে পৌঁছে যায়। যারা আজ শুধু শুনছ, চিন্তা করো না, ভগবান শ্রবণেও গ্রহণ করে। চোখ বন্ধ রেখে এক মুহূর্ত থাকো। আজ তুমি যা চাও, শান্তি, সাফল্য, সুস্থতা, সমাধান, মনে মনে ভগবান গণেশকে বলো। মনে রেখো, গণেশ কখনো শব্দে উত্তর দেন না, কিন্তু পথ খুলে দেন। যদি আজকের এই মন্ত্র জপে তোমার মনে একটুও শান্তি আসে, তাহলে এই লাইভ সফল। যারা মন দিয়ে জপ করলে ভগবান গণেশ যেন তোমার জীবনের সব বাধা দূর করেন। জয় শ্রী গণেশ, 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 জয় শ্রী গণেশ। বন্ধুরা, আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গণেশ দেব, ভগবান গণেশের এই মহামন্ত্রটি আমার সাথে একই সাথে জপ করার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।